পাচ্ছিস না?
না, এটা আমার না,
ওই ছাতাটা নিয়ে নাও। এটা আমি এনেছি, আমাদের ছাতা এটা। হ্যালো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি আমার শ্বশুরবাড়ির সামনেই। অ্যাকচুয়াল আমি আর আমার ছেলে শ্বশুরবাড়ি পৌঁছেই আমরা বেরিয়ে পড়লাম দেখতে একটা অসম্পূর্ণ মন্দির দর্শনে। কারণ রাস্তায় পথ চলতে চলতে যখন আমরা আসছিলাম তখন দেখলাম গ্রামের প্রত্যেকটা বাড়িতে কোনো গৃহবধূ নেই, কোনো মা বোন নেই। তো জিজ্ঞাসা করে জানতে পারলাম প্রত্যেকটা গৃহবধূ মা বোন সকাল থেকে কিছু না খাওয়া দাওয়া করেই, জল পর্যন্ত স্পর্শ না করেই তিনারা সবাই পৌঁছে গেছে ওই অসম্পূর্ণ মন্দিরে। কিন্তু কেন, কোন মায়ের দর্শনে ওখানে পৌঁছেছে বা ওই মন্দিরটা অসম্পূর্ণই বা আজও কেন? তো সব বিষয়টা জানতে ও আমাকে আপনাদেরকে জানাতে আমার সঙ্গে থাকুন, তাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, অ্যাকচুয়াল এই ছোট্ট গ্রামটির নাম ছয় নম্বর। এটা নদীর উপকূলেই অবস্থিত। এখানকার সব মানুষরাই এই নদীর ওপর জীবন ধারণ করে মাছ ধরে, তাই সবাই মৎস্যজীবী। তো আপনারা মৎস্যজীবীদের জীবনযাপন বলতে বুঝতেই পারছেন, তারা প্রকৃতির সঙ্গে অনুকূল পরিবেশে লড়াই করে তাদের বেঁচে থাকতে হয়। তাদের জীবন হাতে নিয়ে মাছ ধরতে হয়, তবেই তাদের পেট চলে। তাই এখানকার প্রত্যেকটা মা বোনের বিশ্বাস, এই প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা শুধু একজনই করতে পারে, যে ওই মন্দিরে প্রতিষ্ঠিত হয়ে বসে আছে, মন্দিরকে আলো করে বসে আছে, তিনিই হলো সবার রক্ষা কবচ। তাই তিনির পূজা অর্চনায় অঞ্জলিতে সবাই পৌঁছেছে আজ এই মন্দিরে। তো চলুন আপনাদের দেখাই কিভাবে সবাই পূজা অর্চনা করছে, অঞ্জলি দিচ্ছে, মায়ের পূজা ধুমধাম করে হচ্ছে। তো তারপর দেখাবো এই মন্দিরটা অসম্পূর্ণই বা কেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইনি হলো সেই জগৎ জননী বিপত্তারিণী মা, যিনি যুগ যুগ ধরে আপনার আমার গ্রামবাসীর মতো ভক্তদের রক্ষা করে চলেছে আমাদেরই অজান্তে, শুধু একটু ভক্তি, ভালোবাসা ও বিশ্বাসের পরিবর্তে। তো আপনারাও যদি এই মাকে বিশ্বাস, ভক্তি ও ভালোবেসে থাকেন, তাহলে আমি এটুকুই আশা রাখবো, আপনারা আমার ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের মতামত লিখে জানাতে ভুলবেন না। করো আস্তে, ওটা রেখে দাও, ওটা মুখে দিও না। আচ্ছা আচ্ছা, তো এটা কমপ্লিট হতে কত সময় লাগবে?
আছে, ঠিক আছে।
আরো এখনো এক বছর সময় লাগবে?
বাবা একটা কথা বলি, মন্দিরে একটা জিনিস তো সবসময় হয় না, সাহায্যের প্রয়োজন আছে।
মন্দিরের জন্য অনেক জায়গা থেকে ডোনেট করছে, অনেক ডোনেট করছে।
কেউ বলছে দেবো, কেউ বলছে দেবো না, এইভাবে চলছে, এইভাবে মানে
আচ্ছা, মানে যখন একদম সব এসে যাবে হাতে টাকা পয়সা, তখন আবার।
এই দেখাও আমাদের সব জিনিসটা ভাগ চাইছিল, এই জন্য টোটাল টোটাল টোটালি।
হ্যাঁ, এটা টোটালটা কি তোমার শ্বশুরের না হাফটা? মানে
আর ওই যে মন্দিরটা হয়ে আছে, ওর জন্য আমাদের জায়গা দিতে হয়েছে, দিতে হয়েছে।
হ্যাঁ, ওই যে ছোট মন্দিরটা, ওটাই পুরাতন মন্দির।
ওই মন্দিরটা রয়েছে, তবে আমার দাদা দিয়েছে ওই মন্দিরটা, বড়দা দিয়েছিল মন্দিরের কৃতিত্বটা আমার বড়দা প্রেমসুদা বলে।
আচ্ছা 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 আচ্ছা, এটা নতুন বাথরুম পায়খানা হয়েছে।
আর হ্যাঁ, এটা আমাদের ঠাকুর থানের জন্য সব মেয়েরা আসে তো, এটা নতুন বাথরুম এসে কোথায় কে যাবে এটা।
একদম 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 সুন্দর হয়েছে। তুমি তাহলে কি করো এখন?
আমি মৎস্যজীবী, অলরেডি মৎস্যজীবী।
আচ্ছা, ট্রলারে যাও তুমি।
হ্যাঁ, আমি ডাইনে মাঝি,
আচ্ছা আচ্ছা, মাঝি,
হ্যাঁ ডাইনে মাঝি, মাঝি নয়, ডাইনে মাঝি পরে, অনেক পরে, তার মানে এটা লেবার বলতে পারো।
ডাইনে মাঝি। আচ্ছা আচ্ছা। আর তোমার তোমার তোমরা যে ট্রলারে যাও খুব রিস্ক আছে তাই না বলো? হ্যাঁ, বাই চান্স কোনো দুর্ঘটনা হয়ে গেলে মানে মহাসমুদ্র থেকে ফিরে আসাও তো সমস্যাজনক।
অলরেডি অলরেডি না, ওর জন্য আমাদের রেডিও আছে ওখানে। এখন রেডিও কেউ শুনছে না কিন্তু, না না ওয়্যারলেস তো অলরেডি আছে, ওয়্যারলেসের কথা হয়, কিন্তু তার জন্য রেডিওটা আমার কলকাতাটা একদম একদম
মানে ওয়ারলেস ওয়ারলেস আছে। হ্যাঁ, শুনতে হয়, শুনতে হয় যেটা আবহাওয়ার জন্য।
আবহাওয়ার জন্য আমাদের খবরটা অলরেডি যেটা দেয়, এর জন্য কিন্তু তারিফ করতে হয়।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা,
আমাদের ভারতবর্ষের এটা গর্ব একদম, এটা গ্যারান্টি।
সঠিক খবর দেয় আর কি, বুঝতে পেরেছি। তাতে তোমরা যদি দেখো যে পরিবেশের প্রবলেম আছে, আবহাওয়ার দুর্যোগ আছে, তখন তোমরা চলে আসো আর কি।
অলরেডি ও আগে তো দুদিন আগে বলে দেবে, দুদিন তিন দিন আগে বলে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
তার মানে খবরটা, কলকাতা খবরটা অলরেডি, তার মানে পাঁচটা পঞ্চান্ন খবরটা শোনা দরকার আছে।
আচ্ছা আচ্ছা,
আমি রিকোয়েস্ট করব, কোনো যদি তার মানে মৎস্যজীবী থাকে, পাঁচটা পঞ্চান্ন খবরটা শোনার দরকার আছে একদম।
মৎস্যজীবীরা দেখে থাকে। একদম একদম, যাতে যাতে একদম ওই
তার মানে ওটা ছটাই বলে, এক প্রথম কথা হচ্ছে, প্রথম কথা মৎস্যজীবীদের কথাই বলে খবরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
এটা খবরটা মৎস্যজীবীদের জন্য একদম রেগুলার সব সময় আগে
ওই ক কটা থেকে বললে? সকাল?
সকাল পাঁচটা পঞ্চান্ন একদম রেডিওটা চালানো দরকার আছে।
আচ্ছা আচ্ছা, সেটাই।
তবে রেডিওটা ব্যবহার করারও দরকার আছে
যদি কোনো মৎস্যজীবীরা দেখে থাকে এই ভিডিওটা, তাদের প্রত্যেকের কাছে আমাদের তরফ থেকে অনুরোধ, তারা যেন যে টাইমটা ভাই বলল, প্রথম খবরটা মৎস্যজীবীদের জন্য বলা হয়, যে ভাইটা বলল, তো আপনারাও শুনবেন, আপনাদেরও কাজে লাগবে।
যে মৎস্যজীবীরা রয়েছে, ঠিক আছে। হ্যাঁ,
আপনারা যদি প্রত্যেকেই নদী বা সমুদ্রে যান, এইভাবে মৎস্যজীবী হয়ে থাকেন, তো আপনাদেরও সাহায্য হবে। আর তোমাদের মন্দিরটা খুব সুন্দর। ভাইয়ের নামটা বলো।
পুলক মণ্ডল,
পুলক মণ্ডল, বাড়ি এখানেই?
এখানেই আমার গ্রাম বাড়ি, এই এই গোটা গ্রাম আমার।
ব্যাস ব্যাস, আচ্ছা আচ্ছা, চলো তাহলে যাওয়া যাক।
আচ্ছা, টাটা বাই।
হ্যাঁ, thank you.